হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের তিন রকমের Dinner recipe share করব ছোট বাচ্চাদের জন্য, যেটা শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তো চলো স্টার্ট করি। তো ফার্স্টে দেখো বিভিন্ন রকমের সবজি নিচ্ছি, ভেন্ডি, কুমড়ো, পেঁপে, বিনস, আলু আর টমেটো। তো টমেটোটা আমি দিচ্ছি টেস্টের জন্য, আর তোমরা জানোই সবজি কতটা ভালো। তো আজকে আমি করবো ডালিয়া খিচুড়ি, সেটারই রেসিপি শেয়ার করব। তো সবজি কাটা হয়ে গেছে, এবার আমি দেখো মুসুরির ডাল আর ডালিয়াটা নিয়ে নিয়েছি। ডালের পরিমাণটা বেশি নিয়েছি আর ডালিয়ার পরিমাণটা কম নিয়েছি। তো এটাকে নিয়ে ভালো করে মিশিয়ে ধুয়ে নেবো ভালো করে। আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে প্রত্যেকটি খাবার। তারপরে দেখো এটা প্রেশার কুকারের মধ্যে আমি বাটার দিয়ে দিলাম, তার মধ্যে সামান্য পরিমাণে জিরে তোমরা দিতেও পারো নাও পারো, আমি কিন্তু আজকে দিইনি। আর দিয়েছি টমেটো। তারপরে বিভিন্ন সবজি এগুলো কেটেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এটাকে তার মধ্যে দিয়ে দিলাম ওই মুসুরির ডাল আর ডালিয়াটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তার মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ আর একটু নুন। আর তোমরা স্বাদের জন্য গোলমরিচের গুঁড়ো দিতে পারো, আমি কিন্তু গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি যাতে একটু টেস্টি হয়, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এবার নাড়িয়ে চাড়িয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে আর একবার নাড়িয়ে সিটি পাঁচ থেকে ছটা সিটি মারলে কিন্তু রেডি হয়ে যাবে ডালিয়া খিচুড়ি। এটা তোমরা লাঞ্চে হোক বা ডিনারে হোক তোমরা কিন্তু বাচ্চাদের সার্ভ করতে পারো। এটা ভীষণ একটি হেলদি খাবার। ডালিয়া কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করতে ভীষণই সাহায্য করে এবং বিভিন্ন সবজি আছে যেটার মধ্যে বাচ্চারা সবজি খেতে না চাইলে এইভাবে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে সবজি খেয়ে নেবে। তো এটা ছিল আমার ফার্স্ট রেসিপি ডালিয়া খিচুড়ি সবজি দিয়ে। তো চলো এবার তোমাদের সেকেন্ড রেসিপি শেয়ার করব। তো আমি তোমাদের মটর দিয়ে ঘুগনি যেরকম আমরা বাড়িতে বড়রা বানিয়ে খাই, এটা ঠিক সেরকমই, খালি এর মধ্যে কোনো মশলা অ্যাড হবে না। আর মটর কিন্তু বাচ্চাদের খাওয়ানো ভীষণই ভালো, তাই আমি মটরটা আগে থেকে প্রায় দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর দেখো এর মধ্যে আমি প্রেশার কুকারের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়েছি জিরে ফোড়ন, তারপর দিয়ে দিয়েছি আলু আর টমেটো। তোমরা চাইলে এখানে বিভিন্ন সবজিও অ্যাড করতে পারো, আমি শুধু আলু আর টমেটো দিয়েছি যাতে পুরোটা ফ্লেভারটা ঘুগনির মতো আসে। টমেটোটা পরিমাণে বেশি দেবে তাহলে কিন্তু খুব টেস্টি লাগবে, বাচ্চারা খেয়ে নেবে। তো তারপর একটু নুন হলুদ দেবো আর দেবো একটু জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তোমরা যদি জিরের গুঁড়ো বাড়িতে বানিয়ে থাকো তবেই দিও, প্যাকেটে জিরের গুঁড়ো না দেওয়াই ভালো। তো এটাতেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে প্রায় ছ সাতটা সিটি মারলে কিন্তু রেডি হয়ে যাবে ঘুগনি। এটা বাচ্চাদের জন্য ভীষণই ভালো, এটা ওয়েট গেইন করতে সাহায্য করে, বাচ্চাদের হাড় মজবুত রাখতে সাহায্য করে। মটরের গুণাগুণ তো তোমরা জানোই কত কিছু। তো যাই হোক, এই দেখো আমার রেডি ঘুগনি। তো এটা হচ্ছে সেকেন্ড Dinner recipe বাচ্চাদের জন্য। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর থার্ড যে রেসিপিটা শেয়ার করব সেটাও খুব টেস্টি। তো দেখো আমার ঘুগনি কিন্তু পুরো রেডি। এবার এটা আমি তানভিকে খাই দেবো। আর তানভি কিন্তু এই ঘুগনিটা ভীষণই ভালো খায়, তাই সপ্তাহে দু তিন দিন কিন্তু আমার তানভিকে রাতে ঘুগনি বানিয়ে দিতে হয়। তোমরা এটা ব্রেকফাস্টও দিতে পারো। তো থার্ড রেসিপি চলো তোমাদেরকে শেয়ার করি। এটা খুবই সিম্পল একটি খাবার। দেখো আমাদের বাচ্চাদের কিন্তু ডিম খাওয়াতেই হয়, তো রাত্রিবেলা আমি কখনো কখনো দিই, কখনো কখনো দিই না। তো আজকে আমি তানভিকে ডিম সিদ্ধ দেবো, তার পাশাপাশি এই খাবারটা দেবো যেটা আমাদের জন্য বানানো হয়েছিল, সেখান থেকে তানভিকে তুলে দেবো। তো আমাদের যে ভাত করা হয়েছিল সেই ভাতটাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো ভেন্ডি আর আলু।
তো এটাতে এটা দেবো। আর দেবো মটর ডাল সেদ্ধ, যেটা আমাদের জন্য করেছিলাম, তোমরা চাইলে আলাদা সেদ্ধ করে দিতে পারো। তো মটর ডালটা আগে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু সিটি মেরেছিলাম। আমাদের জন্য একটু কম সেদ্ধ করেছি, আর তানভির জন্য আর একবার প্রেশারে সিটি মারলে কিন্তু পুরো মিহি হয়ে যাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল আর নুন। এটা প্রেশারে সিটি মারবো, সিটি মারলে বেশ মাখা মাখা হয়ে যাবে। আর এটা খেতে অপূর্ব টেস্টি লাগে, যেটাও কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করতে ভীষণই সাহায্য করে। আর সাথে থাকবে একটা ডিম সিদ্ধ। আমি তানভিকে কিন্তু বিভিন্ন রকম খাবার ট্রাই করি, তোমরা জানো। আজকে তোমাদেরকে তিন রকমের খাবার রেসিপি শেয়ার করলাম। আশা করি তোমাদের তিনটি খাবার স্বাস্থ্যকর খাবার, যে তিনটে আমি শেয়ার করেছি বাচ্চাদের জন্য খুবই এগুলো হেলদি খাবার। তো এরপরে আরও তোমাদের ভিডিও শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।